আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখুন, আজ আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের প্রত্যেকের কিন্তু ইউটিউব অ্যাকাউন্ট আছে। সেই ইউটিউব অ্যাকাউন্ট কিন্তু আমাদের ভাই বা বন্ধু যে কেউ একজন কিন্তু সেই অ্যাকাউন্টটা ক্রিয়েট করে দিয়েছে। সেই অ্যাকাউন্ট ক্রিয়েট করে দেওয়ার কারণে কিন্তু তার যে ডেসক্রিপশন বক্স বা অ্যাবাউট সেকশন আছে সেগুলো কিন্তু আর পরিবর্তন হয়নি। আপনারা পরিবর্তন করে খুবই সুন্দর করে কাস্টম করে আবার কিছু অ্যাড করবেন। তো আপনারা দেখছেন siddek official studio, আমি আছি আপনাদের সাথে সিদ্দিক। তো চলুন শুরু।
ইউটিউব অ্যাবাউটে, আমাদের ইউটিউব অ্যাবাউটে তো আমরা কি করব, এরকম একটি নোট দেখুন, এরকম সফটওয়্যার অবশ্যই সবার আছে। এখানে আমরা কি করব, এরকম আমি এটা লিখে রাখিছি, আপনারা দেখুন লিখে রেখে এবার আপনারা এটা কপি করবেন। এই যে আমি এখন কপি করব, সিলেক্ট অল, ওকে কপি। এবার আমরা চলে যাব আমাদের গুগল ক্রোমে, যেই আমরা সার্চ বারে লিখব W W dot YouTube dot com. এই যে এইখানে লিখেছি। এবার আপনারা এই এইটা সার্চ দেবেন, দিয়ে এখান থেকে আপনারা আবার ডেস্কটপ সাইটটা অন করে রাখবেন, অপেক্ষা করুন। এই যে আমার ইউটিউব লগ ইন হয়ে গেছে। তারপরে আপনারা এই যে আপনাদের লোগোয় ট্যাপ করবেন, তার ভিউ your channel এখানে ক্লিক করুন। তারপরে আপনারা দেখুন
আসসালামু আলাইকুম।
কাস্টমাইজ চ্যানেল, কিছুক্ষণের জন্য অপেক্ষা করুন। এবার তারপরে আপনারা এই যে বেসিক ইনফো এরকম একটা পেজ আপনাদের সামনে চলে আসবে। আপনারা কি করবেন, বেসিক ইনফোতে ট্যাপ করবেন। তারপরে এই যে ডেসক্রিপশন, এই যে আমি এখানে ট্যাপ করেছি। এবার এইগুলো আপনারা সব এখান থেকে এই যে এখান থেকে আপনারা এটা লাস্টে নিয়ে যাবেন, নিয়ে যেয়ে এবার এখানে গুণ চিহ্নই ট্যাপ করে আপনারা সব কেটে দেবেন, দিয়ে কপি। এই যে দেখুন আমার এখানে লেখা হইতেছে welcome to my channel, এখানে যা যা লেখা এইটা এইটা কপি এখানে টাচ করলেই ওর ওখানে পেস্ট হয়ে যাবে। হওয়ার পরে আপনারা এই যে এই কর্নারে দেখতে পাবেন পাবলিশ, এখানে কিন্তু এই যে পাবলিশ এই লেখার পরে এই জায়গায় পাবলিশে ক্লিক করবেন, করলেই এইটা আপনার সেভ হয়ে যাবে আপনার অ্যাবাউটে বা ডেসক্রিপশন বক্সে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন।